আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছি। শত্রু যা আমাদের কম বেশি সবারই আছে। কিছু কিছু শত্রু আছে যাদেরকে আমরা চিনি যে তারা আমাদের শত্রু। আমরা এবং বিভিন্ন ধরনের পদক্ষেপ নিই তাদের কাছ থেকে দূরে থাকা এবং তার জন্য আমাদের কোনো অনিষ্ট না করতে পারে। কিন্তু কিছু কিছু মানুষ এমন আছে যারা আমাদের শত্রু, কিন্তু আসলে তারা আমাদের মিত্র, কিন্তু ভিতরে ভিতরে তারা আমাদেরকে হিংসা করে এবং আমাদেরকে ক্ষতি করার চেষ্টা করে এবং ক্ষতি করেও। অদৃশ্য জিনিসগুলো শুধুমাত্র রব্বুল আলামিন আল্লাহ তাআলা ছাড়া আর কেউ দেখতে পায় না। তিনি আমাদেরকে বিভিন্ন সমস্যার সম্মুখীন হলে বিভিন্ন রকম দোয়া দিয়ে আমাদেরকে রহমত করেছেন আমাদের জীবনকে। তেমনই একটি আমল আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব, শত্রুর ক্ষতি থেকে বাঁচার আমল। আল্লাহ তাআলার উপর বিশ্বাস রেখে, তার উপর পূর্ণ তাওয়াক্কুল রেখে প্রতিদিন সকাল সন্ধ্যায় তিনবার করে এই দোয়াটি পাঠ করুন। হযরত আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো দল সম্পর্কে ভয় করতেন, তখন বলতেন, উচ্চারণ আল্লাহুম্মা ইন্না নাজআলুকা ফি নুহুরিহিম ওয়া নাউযু বিকা মিন শুরুরিহিম। অর্থ, হে আল্লাহ, আমরা তোমাকে শত্রুর মোকাবেলায় পেশ করছি, তুমিই তাদের দমন করো আর তাদের অনিষ্ট থেকে তোমার কাছেই আশ্রয় চাই। আবু দাউদ, মিশকাত। হাদিসের অন্য বর্ণনায় এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন শত্রুসহ সব কিছুর মোকাবেলায় বলতেন, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। অর্থ, আমাদের জন্য আল্লাহই যথেষ্ট, আর তিনি কতই না উত্তম কর্মবিধায়ক। বুখারী ও মুসলিম। আপনারা আমরা যে আমলই করি না কেন, আল্লাহ তাআলার উপরে পূর্ণ তাওয়াক্কুল রেখে এবং বিশ্বাস রেখে আমরা আমল করব। কারণ আমরা যে আমলই করি না কেন, আমলের গুণ কি বলবো, আল্লাহ তাআলার রহমত, সব কিছু আল্লাহ তাআলার রহমতের উপর নির্ভর করে। কোনো আমল আমাদের কাজ করে দিতে পারে না যদি না আমরা মনোযোগ সহকারে আল্লাহ তাআলার উপরে পূর্ণ তাওয়াক্কুল রেখে, একনিষ্ঠ বিশ্বাস রেখে যদি না সেই আমল করি। আল্লাহ তাআলা আমাদের সকলকে অদৃশ্য শত্রুর হাত থেকে রক্ষা করুক। আমিন সুম্মা আমিন।